ট্রান্সপারেন্ট সহ বিভিন্ন ধরনের ট্যাপ আমাদের দৈনন্দিন কাজে ব্যবহৃত হয়, আর এগুলো তৈরি হয় একটি বিশেষ পদ্ধতিতে। প্রথমে এমন বড় আকৃতির ট্যাপ একটি যন্ত্রে বসানো হয়, আর এর বিপরীত পাশে ট্যাপে ব্যবহৃত কাগজের একটি বড় রোল সেট করা হয়। এরপর সেই কাগজের রোলের উপর নির্দিষ্ট পরিমাণ ট্যাপ পেঁচানো হয়। তারপর আরও একটি যন্ত্রের সাহায্যে ট্যাপগুলোকে নির্দিষ্ট সাইজে কেটে নেওয়া হয়। এভাবেই বিভিন্ন ধরনের ট্যাপগুলো তৈরি করা হয়, যা পরে বিক্রয়ের জন্য সংরক্ষণ করা হয়। আপনার বাইকের চাবি কি যে কোনো মানুষের হাতে খুব সহজেই দিয়ে দেন? দেখুন, এটি হলো একটি কি কপি মেশিন। এর মাধ্যমে যে কোনো ধরনের চাবি খুব সহজেই হুবহুব নকল করা যায়। কেবল মেশিনের এক পাশে আসল চাবি বসিয়ে এবং অন্য পাশে যে চাবির উপর কপি করতে চান সেটি বসিয়ে নির্দিষ্ট ধাপ অনুসরণ করলেই কাজ সম্পূর্ণ হবে। দেখুন, এই ব্যক্তিটি কত দ্রুত এবং নিখুঁতভাবে একটি বাইকের চাবির অনুরূপ কপি তৈরি করে ফেললেন। তাই কারো হাতে চাবি দেওয়ার ক্ষেত্রে একটু যাচাই করে নেবেন। দেখুন, এটি হলো চায়নার একটি স্কুলের দৃশ্য, যেখানে বাচ্চারা বোতল ব্যবহার করে রকেট তৈরি করছে, যা তাদের সৃজনশীলতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তারা প্রথমে একাধিক বোতলকে একটি বিশেষ পদ্ধতিতে লম্বালম্বি সাজিয়ে নেয়। এরপর বোতলগুলোর নিচ দিয়ে হাওয়া ভরে একটি নির্দিষ্ট পরিমাণ প্রেসার তৈরি করে এবং প্রতিটি বোতলে তা সমানভাবে সঞ্চয় করে। সকল প্রস্তুতি শেষে সবাই নিরাপদ দূরত্বে দাঁড়িয়ে রকেটটিকে একটি দড়ির মাধ্যমে লঞ্চ করে। রকেটটি বাতাসের চাপে সোজা উপরের দিকে উঠে যায়। এ ধরনের শিক্ষামূলক কাজ চায়নার শিশুদের উদ্ভাবনী করে তোলে। দেখুন, চীনের কুকুরগুলো তাদের মতো পরিশ্রমী হয়ে থাকে। সেখানে বাচ্চাদের স্কুলের সামনে ডগ কার পার্কিং এর জন্য বিশেষ জায়গা রয়েছে। সেখানে কুকুররা তাদের ছোট ছোট গাড়িগুলো পার করে রাখে। এই কুকুরগুলো তাদের মালিকের বাচ্চাদের ছোট ছোট গাড়ি করে স্কুলে নিয়ে যায় এবং সেখান থেকে নিয়ে আসে। এমন দায়িত্বশীল কাজ করে তারা খুব আনন্দ পায় এবং প্রতিটি কাজ অত্যন্ত নিষ্ঠার সাথে সম্পূর্ণ করে। এর ফলে চীনের অনেক পরিবারের অতিরিক্ত খরচ বেঁচে যায়। এই দৃশ্য নিঃসন্দেহে চীনের কুকুরদের শৃঙ্খলা, বুদ্ধিমত্তা ও পরিশ্রমের একটি অনন্য উদাহরণ। দেখুন, এই ব্যক্তির ফটোগ্রাফিক দক্ষতা সত্যিই অসাধারণ। তিনি যে দৃশ্যগুলো ক্যাপচার করেন তা চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। সাধারণ উপকরণ ব্যবহার করে তিনি এমন অসাধারণ ছবি ধারণ করেন যা যে কোনো দর্শককে মুগ্ধ করে তোলে। তার প্রতিটি ছবিতে থাকে এক ধরনের সৃজনশীলতা ও গভীরতা, যা সাধারণ ফটোগ্রাফি থেকে একেবারে আলাদা। আর এই ছবিটিকে দেখুন, বাহিরের আলোর প্রতিফলন ব্যবহার করে দাবার কোট তৈরি করেছেন। তার ছবিগুলোর মধ্যে যে কল্পনা শক্তি এবং দৃষ্টিভঙ্গি প্রকাশ পায় তা নিঃসন্দেহে তাকে অন্যদের থেকে আলাদা করে তোলে। দেখুন, উন্নত বিশ্বের অনেক দেশে সুইমিং পুল ব্যবহারের পর সেটিকে সহজেই সাধারণ ফ্লোরে রূপান্তর করা যায়, যা hydraulic floor movable swimming pool নামে পরিচিত।
এই আধুনিক প্রযুক্তির মাধ্যমে মাত্র একটি সুইচ চাপ দিলেই মাটির সাথে সুইমিং পুল সমান হয়ে যায় এবং সেটি সাধারণ চলাফেরার জায়গা এবং অন্যান্য কাজেও ব্যবহার করা যায়। এটি শুধু জায়গার সঠিক ব্যবহার নিশ্চিত নয়, বরং নিরাপদের দিক থেকেও অত্যন্ত কার্যকর, বিশেষ করে শিশুদের জন্য, যাদের খেলতে খেলতে সুইমিং পুলে পড়ে যাওয়ার ঝুঁকি থাকে। তাই এটি একই সঙ্গে সেফ এবং মাল্টিপারপাসে ব্যবহারের দিক থেকেও অত্যন্ত কার্যকরী উদ্ভাবন।